আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ফাতাওয়া মাসায়েল ষষ্ঠ খণ্ড। আপনারা যারা খুঁজছেন এই বইটা ষষ্ঠ খণ্ডেই সমাপ্ত, ছয় খণ্ডে। খুবই গুরুত্বপূর্ণ মাসলা মাসেল। প্রতিদিনই আমাদের ওয়েবসাইটে বা পেজে এটির অর্ডার হয়ে থাকে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা একটু দেখি যে সম্পাদনা পরিষদটা এগুলো দেখি। সম্পাদনা পরিষদ হচ্ছে নয় জন, লেখক মণ্ডলীতে আছে এগারো জন। সূচিপত্র ক্রয় বিক্রয়, হুম এরপরে হচ্ছে খিয়ারে মজলিস, শিরকত, মুজারাবা, কাফলা হাওলা, জুয়া এবং লটারি সম্বন্ধে জানতে পারবেন। অদিয়া আরিয়া, হিবা, হিবার হুকুম, ওয়াকফ, ইজারা, গাসাব, আরও অনেক বিষয় রয়েছে, আপনারা চাইলেই জানতে পারবেন। আমরা যদি বইয়ের পৃষ্ঠাটা দেখি যে এই বইয়ে পৃষ্ঠা রয়েছে কত, পাঁচশো সাতষট্টি পেজ রয়েছে। আপনারা দেখছেন বইটা সাদা কাগজে প্রকাশিত হয়েছে। আমাদের কিন্তু একটা বিশেষ গুণ যে আমরা কোনো ফটোকপি বই বিক্রি করি না। আর যদি বিশেষ কোনো প্রয়োজনে ফটো বই ছাপা না থাকে তাহলে ফটোকপি দিলেও আমরা আপনাকে বলে দিব যে আমরা ফটোকপি দিচ্ছি। তো যাই হোক, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।